আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এক রহস্যময় এবং ভয়ঙ্কর প্রাণী নিয়ে আলোচনা করব, যার নাম chupacabra. এই প্রাণীটি পশুপালনের উপর আক্রমণ করে এবং রক্ত চুষে খায় বলে বিশ্বাস করা হয়। কিন্তু এটি কি সত্যি বাস্তব নাকি শুধুই আষাঢ়ে গল্প? আসুন আমরা চুপাকাবরার রহস্য উদ্ঘাটন করি। চুপাকাবরার প্রথম গল্প উঠে আসে পুয়ের্তো রিকো থেকে উনিশশো নব্বই এর দশকের মাঝামাঝি সময়ে। উনিশশো পঁচানব্বই সালে প্রথম রিপোর্ট আসে যখন এক কৃষক তার বেশ কয়েকটি ছাগল মৃত অবস্থায় পান। তখন দেখতে পান প্রতিটি প্রাণী শরীরে ছিদ্র এবং রক্তশূন্য অবস্থায় পড়ে আছে। প্রত্যক্ষদর্শীরা চুপাকাবরাকে বিভিন্নভাবে বর্ণনা করেছেন। কেউ বলেন এটি একটি সরীসৃপ সদৃশ প্রাণী, যার চামড়া পশম ছাড়া চামড়ার মতো এবং পিঠে কাটা রয়েছে, উচ্চতা তিন থেকে চার ফুট। আবার কেউ এটিকে একটি অদ্ভুত জাতের বন্য কুকুর বা শেয়ালের মতো বর্ণনা করেন। চুপাকাবরার দেখা পাওয়ার ঘটনাটা শুধুমাত্র পুয়ের্তো রিকোতেই আটকা নয়, যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং লাতিন আমেরিকার অন্যান্য স্থান থেকেও রিপোর্ট করা ছিল। চুপাকাবরার অস্তিত্ব নিয়ে বিজ্ঞানীরা বহু তদন্ত করেছেন। অনেক ক্ষেত্রে জানা গেছে এটি মূলত মেনক বা অন্যান্য রোগে আক্রান্ত পরিচিত প্রাণীর ভুল শনাক্তকরণ। উদাহরণস্বরূপ, কয়েকটি তথাকথিত চুপাকাবরার মৃতদেহ পাওয়া গেছে যা কেবলমাত্র শিয়াল বা কুকুর ছিল, তবে তাদের ত্বকে রোগ ছিল। এসব ব্যাখ্যা সত্ত্বেও কিছু লোক বিশ্বাস করেন যে সেখানে একটি অজানা প্রাণী রয়েছে। chupacabra নাটক সিনেমায় একটি উল্লেখযোগ্য স্থান দখল করেছে। এটি অনেক সিনেমা, টিভি শো এবং বইতে উপস্থিত হয়েছে, যেখানে প্রায়ই এটিকে একটি ভয়ঙ্কর প্রাণী হিসেবে দেখানো হয়। চুপাকাবরার মডেল বা খেলনা থেকে শুরু করে টি শার্ট পর্যন্ত অনেক পণ্যদ্রব্যের মাধ্যমে এর প্রতি মানুষের আকর্ষণ এবং রহস্যের প্রতি আগ্রহ দেখা যায়। চুপাকাবরার রহস্য আজও অনেক মানুষকে মুগ্ধ করে রেখেছে। এটি কি সত্যি একটি রহস্যময় প্রাণী নাকি শুধুমাত্র কল্পনার ফসল? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। যদি কোনো প্রশ্ন বা ভবিষ্যৎ ভিডিওর জন্য কোনো প্রস্তাবনা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী রহস্য উদ্ঘাটনে আবার দেখা হবে। ধন্যবাদ।